স্বাগতম। রাত পোহালেই কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে তাই আজ সকালবেলায় যে নির্বাচনী যে পরিবেশ, সে পরিবেশ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার জন্য এই মুহূর্তে আমি নরসিংদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে সকালের যে চিত্র, সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। প্রিয় কলিজার ভাই বোনেরা, যা যেখান থেকে অনলাইন ব্রডকাস্টে যুক্ত হবেন, আশা করি একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন।
কথা বলে কইতাম, আমি কইতাম।
আর আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণা কিন্তু সম্পূর্ণরূপে শেষ। তারপরেও যে পরিবেশ পরিস্থিতি, আসলে সেই পরিবেশ পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করছি। এই ইতিমধ্যে যারা যুক্ত হয়েছে বা যুক্ত হবেন তাদের প্রতি বিনীতভাবে অনুরোধ, আপনারা গঠনমূলক কমেন্টের মাধ্যমে আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় ভাই বোনেরা, যদি আমার শব্দজনিত কোনো জটিলতা থাকে তাহলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমার মোবাইল নেট নাই।
প্রিয় কলিজার ভাই বোনেরা, এই মুহূর্তে আমি কিন্তু জেলা বিএনপির যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির অস্থায়ী প্রিয় ভাই বোনেরা, যারা আরবিডি টিভি ইউটিউব চ্যানেল নিয়মিত দর্শক রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল, যদি লাইভটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। প্রিয় ভাই বোনেরা, দীর্ঘদিন পরে কিন্তু আরবিডি টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত আছি। ব্রডকাস্টিংয়ে যারা যুক্ত হবেন তাদের প্রতি বিনীত অনুরোধ রইল যে আপনারা, এই হচ্ছে জেলখানার মোড়ের চিত্র। আসলে এই নির্বাচনকে উপলক্ষ করে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উপলক্ষ করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসব মুখর যে পরিবেশ, এই উৎসব মুখর পরিবেশ বিরাজ করতেছে ঢাকা সিলেট মহাসড়ক থেকে যে আঞ্চলিক মহাসড়কগুলি রয়েছে সেখানেও সেই উৎসবের আমেজই বিরাজ করতেছে। সেই চিত্রটি আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয় ভাই বোনেরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
তুমি যাই লও। ইতিমধ্যে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, ইতিমধ্যে আমি ঢাকা সিলেট মহাসড়কের যে জেলখানার মোড়, সেই জেলখানার মোড় থেকে জেলখানার মোড়ের যে চিত্র সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে যাই যেখান থেকে অনলাইন ব্রডকাস্টিং এ যুক্ত আছেন তাদেরকে। হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ভালো। প্রিয় কলিজার ভাই বোনেরা, আমি সামনে বইরে না না ভাই। প্রিয় কলিজার ভাই বোনেরা, এই মুহূর্তে আমি ঢাকা সিলেট মহাসড়কে থেকে যে আঞ্চলিক মহাসড়ক, সেই আঞ্চলিক মহাসড়ক দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে রাস্তার চিত্র দেখানোর চেষ্টা করছি। যারা ব্রডকাস্টিং এ যুক্ত আছেন সবার প্রতি সকলের শুভেচ্ছা অভিনন্দন রইল। চৌত্রিশ জনের মতো ওয়াচিং এ আছেন, তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন। প্রিয় কলিজার ভাই বোনেরা, যারা অনলাইন ব্রডকাস্টিং এ যুক্ত হচ্ছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনি একটি কমেন্ট রাখুন, কমেন্টের মাধ্যমে আপনার পরিচিতিটা তুলে ধরুন। আজকে একটা অটো রিক্সা নিয়ে বেরিয়েছি, সেই অটো রিক্সা দিয়ে আপনাদেরকে শহরের যে নরসিংদী সদর এক আসনের যে চিত্র, সে চিত্রটি আপনাদের সামনে তুলে ধরব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। প্রায় চল্লিশ জনের মতো ওয়াচিংয়ে আছেন। আসলে কে কোথায় থেকে ওয়াচিং করছেন প্রিয় ভাইয়েরা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সবাইকে সকালের শুভেচ্ছা অভিনন্দন। আরবিডি টিভি ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দর্শক রয়েছেন, দীর্ঘদিন পরে আমি অনলাইন ব্রডকাস্টে যুক্ত হয়ে আপনাদের সামনে কথা বলতেছি। আশা করি যারা যুক্ত আছেন তারা গঠনমূলক এবং পরামর্শমূলক কমেন্ট রাখবেন, কারণ আপনার একটি কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার পরিচিতি আপনি তুলে ধরতে পারেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনার চল্লিশ পঞ্চাশ জনের মতো ওয়াচিংয়ে আছেন মাশাআল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। প্রিয় ভাই বোনেরা, যাই যেখান থেকে ব্রডকাস্টে যুক্ত হচ্ছেন, লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা একটি গঠনমূলক কমেন্ট রাখবেন। এই কমেন্টের মাধ্যমে আসে প্রিয় ভাই বোনেরা, চৌষট্টি জনের মতো আপনারা ওয়াচিং এ আছেন, কেউ কোনো কমেন্ট রাখতেছেন না। প্রিয় ভাই, আপনি একটি কমেন্ট রাখলে অন্তত পক্ষে আমি কিন্তু বলতে পারতাছি আপনার নামটি এবং আপনার সেই গঠনমূলক কমেন্টটি। আমি নরসিংদী সদর উপজেলা নরসিংদী সদর এক আসনে ত্রয়োদশ নির্বাচনের যে পরিবেশ পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরতেছি, কারণ যেহেতু নির্বাচনী প্রচারণা একদম শেষ। সাতানব্বই জন ওয়াচিং এ আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ প্রিয় ভাই বোনেরা, যাই যেখান থেকে দেখছেন অন্তত পক্ষে সে নামটি তুলে ধরুন। এই মুহূর্তে আমি আছি বাসাইল এলাকা, বাসাইল দিয়ে যাচ্ছি শাপলা চত্বরের দিকে। প্রিয় ভাই বোনেরা, যাই যেখান থেকে দেখছেন আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি জানাতে পারেন। আমি আমার আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যদি বস্তুনিষ্ঠ হয়। সামনে আছে আমাদের দৃষ্টিনন্দন শাপলা চত্বর, সেই শাপলা চত্বর। প্রিয় ভাই বোনেরা, আমার যতটুকু দেখানো সম্ভব ঠিক ততটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ আল্লাহ। এই সামনে যে চত্বরটি সেটি হচ্ছে সেই চত্বরটি কিন্তু শাপলা চত্বর, দৃষ্টিনন্দনী শাপলা চত্বর। মাশাল্লাহ, ব্যানারের আর ইয়ার লাগিয়ে কিন্তু দেখা যায় না। এই শাপলা চত্বরের যে দৃষ্টিনন্দন শাপলা চত্বর সেটি কিন্তু দেখা যাচ্ছে না ব্যানারের জন্য, বড় বড় ব্যানার দিয়ে দিছে।
এখন আমরা যাচ্ছি আল্লাহ চত্বরের দিকে। প্রিয় ভাই বোনেরা, আপনারা আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আরবিডি ইউটিউব চ্যানেল সবসময় চেষ্টা করে বস্তুনিষ্ঠ জিনিস আপনাদের সামনে, বস্তুনিষ্ঠ সংবাদ, বস্তুনিষ্ঠ বিষয়াদি, সমাজের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ইচ্ছা করলে আপনারাও জানাতে পারেন আপনার এলাকার যে কোনো চিত্র, যে কোনো বিষয়, অনিয়ম, সমাজের অনিয়ম, দুর্নীতি, যে কোনো বিষয়ে আপনি আপনার কমেন্টের মাধ্যমে জানান। নাম পরিচয় গোপন রেখে সেটি প্রচার করা হবে। প্রিয় ভাই বোনেরা, যারা যায় যেখান থেকে যুক্ত হবেন, সামনে কিন্তু আমাদের দৃষ্টিনন্দন যে আল্লাহ চত্বর, সে আল্লাহ চত্বরের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা পাইনি। তবে যে
কোন দিকে যাবো না করলে আমি যাবো।
যাও,
যাও যাও সামনে যাও, সামনে যায় ডাইনে ডাইনে যাইবা,
তোমার তো আমরাই এগিয়ে যেতে পারবো।
পিছে থেকে তো তোমাকে বলতাছে। আইসে আইসে। কয়টা বাজে দোস্ত এখন?
আরে মোবাইল মোবাইল আমার বন্ধ নেই, ডাইনে যাও।
প্রিয় ভাই বোনেরা, আমি কিন্তু আপনাদেরকে অনলাইন ব্রডকাস্টিং এর মাধ্যমে দেখাচ্ছি যে নরসিংদী সদর এক আসনের অলিগলির যে চিত্র, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে অনেকটা উৎসবের আমেজ বিরাজ করছে বিরাজ করছে সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উপলক্ষ করে। ভাই বোনেরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নব্বই জনের মতো ওয়াচিং হচ্ছে, হ্যাঁ নব্বই জনের মতো ওয়াচিং এ আসিল এতক্ষণ, এখন কমে যাইতেছে।
ডাইনে যাও, ডাইনে যাও।
প্রিয় কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে অনলাইন ব্রডকাস্টিং এ যুক্ত হচ্ছেন তাদের সবাইকে আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যা যেখান থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা একটি গঠনমূলক কমেন্ট রাখবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচারণা শেষ, সেই সুবাদে আজকে যে শহরের যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি অনলাইন ব্রডকাস্টিং এর মাধ্যমে। যারা অনলাইন ব্রডকাস্টে যুক্ত হচ্ছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনি একটি গঠনমূলক কমেন্ট রাখুন, আপনি কোথা থেকে ওয়াচিং করছেন সে বিষয়টা আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে যে যেখান যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবার কাছে বিনীত অনুরোধ যে আপনারা একটি গঠনমূলক কমেন্ট রাখবেন। গঠনমূলক কমেন্টের মাধ্যমে।
ছেড়ে দে বন্ধু, বাকি টাকা আছে ছেড়ে দে, পরে
এ বেড়া, এই আরে কয়টিয়া কই আনছিস বাড়া দে।
আবার না আইতাছে, আমার না কারাই দিব। হ্যাঁ, তুই দুইশো মধ্যে তো বাইরে আপনি ভাড়া দিলা।
হ্যাঁ বেড়া,
হ্যাঁ না,
সব সময় যদি পাগলাম করস না কর বাইরে গেলে মাথা সাথা ফাড়াইলাম।
হ্যাঁ আমি পাগল, এটা জানি অবস্থা, এই যে এই শহর সবাই জানে।
তা তোর আমি কই লইছি না যেন আমি লাইভ করতেছি।
তুই লাইভ তোর লাইভ করতে যাই না, বন্ধু
হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, যারা যুক্ত আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ রইল যে আপনারা একটি গঠনমূলক কমেন্ট রাখুন। কমেন্টের মাধ্যমে আমরা যা যেখান থেকে ওয়াচিং করছেন সে বিষয়টা যেন নিশ্চিত করতে পারি।
এই চলো জায়গা একবারে
রিক্সাটা ছাড়লি কে রে?
আবার লোক কেন জানো, এই যে
যা
আসতে না, আমরা গেলে গেলে মালিক দেখতে একটা একটা লোক ঢুকলে পাগলে যাওয়া যাবে।
যা তুই,
তুই আর আমি তোর পিছিয়ে বিচার
না আমার বিচারটা লাগতো না, তুই আগে।
না, আমি তোর বিচার। আচ্ছা।
প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন, আসলে আমি আপনাদের কাছে নির্বাচনের যে পরিবেশ পরিস্থিতি সেটা কিন্তু তুলে ধরতেছি। নির্বাচনের পরিবেশ পরিস্থিতি তুলে ধরতেছি, যেহেতু আজকে কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা একদম শেষ, তাই শেষ করে দিলাম। তরে।